হে গাইস, সব ঠিক আছে তো? একদম ভালো আছো? আমি এসে গেছি তোমাদের সঙ্গে ফুল আড্ডা দিতে, একদম ফুল মস্তি, কোনো কথা হবে না। কেমন আছো বলো? সব ভালো তো? এই যে দেখো আজকের ওয়েদার দেখছো? ওই যে আমার সঙ্গী উড়ে যাচ্ছে, দেখেছো? আমার সঙ্গী উড়ে গেল, কত সুন্দর না? আজকের ওয়েদারটা একদম পুরো মিঠা মিঠা, একদম পুরো নরম ওয়েদার, তোমরা দেখতে পাচ্ছ? দেখো ওই যে ওখানে কাকগুলো, ওই যে আমার সঙ্গী উড়ে যাচ্ছে। ও আসে আমার এখানে চাল খেতে আসে, সকাল বিকাল, দিনে দুবেলা চাল দেওয়া হয়, ঠিক আছে? এই যে উড়ে যাচ্ছে সব সঙ্গীরা, আমি এখন এসে গেছি, ঠিক আছে? ওরাও আমার সঙ্গে এসে গেছে। এরা সব আমার একদম সাঙ্গপাঙ্গ, সারাদিন এদের সঙ্গেই আমার সময় কাটে। তো আজকের ওয়েদারটা কিন্তু একদম পুরো মিঠা মিঠা ওয়েদার, কারণ খবরে পাচ্ছি যে বৃষ্টি হওয়ার খুব সম্ভাবনা আছে, কারণ এই পৌষ মাসে নাকি একটা বৃষ্টি হয়। কারণ পৌষ মাস চলাকালীন একটা যদি বৃষ্টি হয় তাহলে ভাবো ঠান্ডার লেভেলটা কতটা বাড়বে। এখন যে ঠান্ডার লেভেলটা আছে এটা কিন্তু আরও গাঢ় হবে, আরও ঘন হবে। তো আমরা ঠান্ডাকে welcome করছি। হে ঠান্ডা, তোমরা আসো, প্রকৃতিকে বলছি ঠান্ডা তোমরা চলে আসো, ঠান্ডা এসো, আমি ঠান্ডাকে আমার মধ্যে ঢোকাতে চাই, ঠিক আছে? তো তোমাদের ওখানে জেলাতে কীরকম ঠান্ডা আছে কমেন্টে জানিও। আজকে শুক্রবার, মানে আজ হচ্ছে ফ্রাইডে, আজকে ফ্রাইডে টোয়েন্টি ডিসেম্বর আমি ভিডিওটা করছি, ঠিক আছে? কোনো কথা হবে না, একদম কোনো কথা হবে না, চুপচাপ ভিডিওটা দেখবে, ঠিক আছে? ভিডিও চলাকালীন কোনো জায়গায় কোনো মন দেবে না। আচ্ছা, যেটা বলছিলাম, বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রবল আছে, তাই আমি আকাশের দিকে চেয়ে আছি। হ্যাঁ, দেখতে পাচ্ছি মেঘ জমেছে, তোমরা কি দেখতে পাচ্ছ? দেখে নাও। হ্যাঁ, দেখেছো মেঘ জমেছে। তো মেঘ জমেছে মানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? বৃষ্টি হোক, আমরা বৃষ্টিকে welcome করছি। আর আমার বকবকানি যাদের পছন্দ হয় তাদের আরও ভালোবাসা, অনেক অভিনন্দন তাদের আমার চ্যানেলে, আমার পেজে ঠিক আছে, তোমরা কিন্তু সাবধানে থেকো, কারণ এই বৃষ্টি বাদলের চক্করে তোমরা আবার সর্দি কাশি কিন্তু লাগিয়ে বসো না। কারণ এই সময় সর্দি কাশি ফোঁস ফোঁস ঢস ঢস হলে এক্ষুনি কিন্তু ডাক্তারবাবুর ইনকাম হবে। ডাক্তারবাবু কিন্তু ওত পেতে বসে আছে কখন তোমরা যাবে, কারণ একটু কিছু খ্যাঁস খ্যাঁস খুসখুস হলেই এখন ওষুধের দোকানে ওষুধের কোম্পানির পোয়া বারো। তো আমাদেরকে খুব সাবধানে থাকতে হবে, ঠিক আছে? আর বেশি কথা বাড়াচ্ছি না, তোমাদের সময়, তোমরা এবার অন্য কাজে লেগে পড়ো, আর আমার এখানে দাঁড়াতে হবে না, ঠিক আছে? টাটা।